আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা হাজির হয়েছি পুরান ঢাকার ভিক্টোরিয়া পার্ক এলাকা থেকে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা যেটা কিন্তু ঠান্ডা পানি নামে যেটা আমরা পান করি, ঠিক এখানে আপনারা জানেন যে এই যে পানির সাথে যেটা মিক্সড করা হয়, মিষ্টি জাতীয় যেটা মিক্সড করা হয়, বিশেষ করে এটার মাধ্যমে চিনির সাথে কিন্তু আপনার স্যাকারিন ইউজ করে, আপনারা কিন্তু এই বিষয়টা অনেকেই জানেন না।
আমি চালাম কেন?
সেক্ষেত্রে আমরা অনেকে ভুল সিদ্ধান্তের কারণে খাই।
ঠিক আছে, নিচে ছেড়ে দেবো না, সমস্যা নেই, কথা বলছেন, কিন্তু আপনি আমার এই সুযোগটা তো দিতে হবে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঠিক তারা যে পানিটা খাওয়ায়, আমাদেরকে ঠান্ডা
সুযোগ দেবো তো, কিন্তু এটা তো ক্ষতি, এই সুযোগটা
ঠিক আছে, এটা
পানি খাওয়ায় 10 টাকা দামে।
তো বুঝবো না।
দিব না, কিন্তু আমার এখন আমি যে চলবো কথা বলছেন, দুই একজন যদি চায় আমার কাস্টমার তো যাইবই গা।
হ্যাঁ, যখন চাইবো না, আপনি হাফ কেজি নাহলে, আমি বলে শুনুন, হাফ কেজি নাহলে 250 গ্রাম চিনি কিনে নেন, সমস্যা নাই, কিন্তু এটার এই সুযোগটা আপনার দেবো না।
ভাই আমি যে সোজা আমার বুঝতে বুঝালেন, হ্যাঁ
যে সবাই চিনি চায় না,
কিন্তু ভাই আমার তো এখন ওরকম অ্যাবিলিটি
আপনারা আমাদের
আমরা
নাই, কথাটা বুঝেন
ক্যাম্পাসের
সবাই চিনি চায় না।
আমার।
সামনে, আমরা
না ঠিক
আমি বলে শুনুন,
সব জায়গায় করি, আপনার ক্যাম্পাসের সামনে কেন নিতে
আছে, আমার কথাটা শুনবেন না ভাই, আমার কথাটা শুনবেন না আপনি?
আচ্ছা হ্যাঁ আমি বলি, সবাই চিনি চায় না, আমি বলি আপনাদের সবাই
এখন
শুধু বিট লেভেল না,
লবণ লবণ আর লেবু দিয়ে দেবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে
আপনার যদি বেচা কিনা না হয়
ঠিক
আমরা যে
তাহলে
আছে, আমার কথা আমি রাখবো, কিন্তু এইটা ফালাইেন না ভাই রাস্তা।
একটি
এটা দিয়ে কি করবেন আপনার?
ঠান্ডা পানীয় যে একটি ইউজ
হ্যাঁ,
এটা আমি দরকার অন্য গেছে খারাইবো ভাই, এটা
করে, যে এটা ইউজ করে আমরা পানির সাথে দেখতে পাচ্ছি যে ইনি স্যাকারিন ইউজ করে কিন্তু
আপনি আবার এটা লইয়ে করতেছেন।
কথা বলছেন
এটা কোমল পানীয়ের মাধ্যমে দেয়।
আপনারা আর কোনো ক্ষতি করছে?
দর্শক, এটা কিন্তু মিষ্টি স্বাদযুক্ত করে।
সবাই
আপনি বেকারিতে পর্যন্ত দেয়, ওটাতে অভিযান চালান আপনারা। না না, আপনি বলে সমর্থন চালান, আপনি বেকারিতে চালান,
সব জায়গায়, সব জায়গায় হচ্ছে,
তাহলে আপনারা কি করছেন?
কোনো জায়গায় চালান না ভাই, এটা ভুল ভাই।
আপনি সহজ জিনিসটা বুঝতেছেন না।
সব জায়গায় হচ্ছে, কোথাও বাদ নাই।
আপনার সুযোগ তো আর কোনো ক্ষতি করছি, আর কোনো ক্ষতি করছি?
আপনারা আমার না না
এদিকে কতটুকু মিলেছেন আপনি কোন?
কেউ চাঁদাবাজি করলে আমাদের ক্যাম্পাসে যায় আমাদের শুধু বলবেন, ওর ঠ্যাং ভাঙিয়ে
তাহলে আপনারা এটা দিয়ে নেবেন
ভাই, আমাদের পাশে কেউ থাকে না ভাই, দেখছি ভাই, আমাদের পাশে কেউ থাকে না ভাই,
এলাম বলবেন, শুধু ক্যাম্পাসে গিয়ে শুধু
আপনার পাশে কি থাকে না? চাঁদা নেয়?
থাকে না।
বলবেন।
চাঁদা নেয়?
এখন আপনি বলেন
হ্যাঁ রে, কেউ চাঁদা নেয় এখান থেকে?
না, চাঁদার কোনো সাবজেক্ট না ভাই, আমাদের পাশে কেউ থাকে না ভাই,
চাঁদা নেয় কিনা বলেন? নেয় কিনা?
যদি
আমাদের
চাঁদা নেয় কিনা এটা বলেন।
কেউ নেয় আমাদের শুধু জানেন,
পাশে কেউ থাকে না।
আপনার এখান থেকে চাঁদা নেয় কিনা এটা বলেন।
সে যে হোক, যদি চাঁদার জন্য আসে, বুঝেন নাই, শুধু
চাঁদা নেয়?
হ্যাঁ, চাঁদা নেয় না, কিন্তু আমাদের পাশে কেউ থাকে না।
স্টুডেন্টদেরকে বলবেন,
ওই
কি কি
আপনার এখান থেকে,
ভাসমান ভাবে বইলা যায় ভাই, ওই পর্যন্ত এসে
লাগবে আপনার? আপনার কি কি লাগবে সেটা কোন?
আপনার পাশে
শুধু বলবেন
আপনার
কিভাবে থাকবে?
যে
কি কি যে এই সমস্যা আছে এটা কোন?
আমার কমিউনিটি গেটে আমার দোকান ছিল,
হ্যাঁ,
হ্যাঁ
ওইখানে আমার দোকান তো সরাই দিছে, বহুত আগে না করছি।
না, গেটের সামনে দোকান থাকবে কেন আপনার? আপনি এখানে দিচ্ছেন এই তো বেশি।
হ্যাঁ না, ওইখানে আমি এখান থেকে আইছি, ওই আশেপাশে দোকান আছে না, গ্যান্ডারির পাশে যে দোকান আছিল, আমার দোকান বসে দেন
তাহলে গেটের সামনে কোনো দোকান থাকবে না, কলেজ মার্কেটের সামনে কোনো দোকান থাকে? আগে তো চাঁদা বাজনা দিয়ে রাখতো, আপনাদের কাছ থেকে চাঁদা নিত।
এই যে দোকানগুলো দেখাইতেছে না,
গ্যান্ডারির পাশে
আচ্ছা, আর কি
দোকান কি হয়েছে এখানে আপনার?
এ আগামী সপ্তাহের ভিতরে
সমস্যা আপনার?
আমার ওইখানে শরবতের দোকান ছিল,
দেখবে একটা দোকানও রাখবো না।
আচ্ছা, এইটা বাদে আপনার আর কি সমস্যা আছে এটা কোন?
মানে ওইখানে দোকান কি হয়েছে এটা বলেন?
ওটা আমি সরাইছি, ওটা পলিটিক্যাল পোলাপান সরাই দিছে তখন।
তো আপনি নিজে সরে এলে তো, হ্যাঁ, এখন তো
আচ্ছা, ওইটা
এখন পলিটিক্যাল নাই,
পলিটিক্যাল নাই, পলিটিক্যাল এখন নাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আপনারা এখন তো আছেন, আছেন না, আপনারা এভাবে নিয়ন্ত্রণ রাখেন যান, ঠিক
যে কোনো সমস্যা বলবেন।
আচ্ছা আর তো কোনো সমস্যা নাই।
আছে, এভাবে নিয়ন্ত্রণ রাখেন,
আচ্ছা
এভাবেই চলবে, এভাবেই চলবে।
কিন্তু আমার চলার পথ তো আমি রাখলেন না, তাহলে
আচ্ছা, এটা
এখন ভালোভাবে চলতে
আপনি
আপনার কি ক্ষতি হয়েছে?
পারবে।
তদন্ত করেন, আর দুই একজন তো চায় কথা বুঝেন।
এটা কি ক্ষতি হয়েছে আপনার কোন?
ক্ষতিকর জিনিসের কিসের
এটা তো ক্ষতিকর ছিল, এটা তো স্যাকারিন দেওয়া ছিল, এটা
কোনটা এই পাবলিক চাইলে কি করুন যারা এটি কোনটা এটা
পাবলিক যায় না, সেটা
অস্বীকার করতে পারবেন?
খায় আনে না কি করবো না।
আর পাবলিক।